বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদেরকে কিছু কথা বলবো। আমার এই হৃদয়ের হৃদয়ের গভীর থেকে আমি কিছু কথা বলবো। জানি না এই কথাগুলো বলতে গিয়ে আমার মুখ দিয়ে আসতে চায় না, ঠোঁটটা কেঁপে যায়, বুকটা ফেটে যায়, তবুও শামীম আলী কিছু বলতে চায়। আমি আপনাদেরকে সামনে রেখে আজকে যে আলোচনাটি করব সেটি হলো, দেখুন, এই পৃথিবীতে অনেক মানুষ বায়াত গ্রহণ করেছে, মুর্শিদ ধরেছে। কেউ এমন কোনো মুর্শিদ ধরেছে সেই মুর্শিদের লক্ষ লক্ষ ভক্ত শিষ্য। আবার কেউ এমন জায়গায় মুরিদ হয়েছে এই পঞ্চাশ জন একশো জন মুরিদ আছে। তো পঞ্চাশ জন একশো জন মুরিদ যেই পীরের আছে, আর সেই পীর যদি হাকিকতের দেশের পীর হয় এবং তরিকতের হাকিকতের দেশের পীর যদি তিনি হয়, তাহলে তিনি জীবনটা কিরকম জীবন তার? আচ্ছা, কথাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। যেমন একজন মুর্শিদ পীর তার ঘরে বা তার দরবারে বসে আছে, তো মাঝে সাঝে কিছু ভক্ত আসে, দেখা করে, বাবা কেমন আছেন? ভালো। কেউ বলতেছে হুজুর কেমন আছেন? ভালো। তো এক ভক্ত এসে বলতেছে, বাবা আমার আঙ্গুলটা কেটে গেছে, একটু ফু দিয়ে দেন। বাবা সবকিছু কি ফু দিলে হবে? তুমি সুন্দর করে ওষুধ খাও আর একটু মলম দিয়ে দিও, ঠিক হয়ে যাবে। কিন্তু গুরু কোন অবস্থায় আছে? ভক্তের যে কোনো একটা সমস্যা হলে, পারিবারিক হোক, সামাজিক হোক, শরীরের আঘাত হোক, এসে তার পীরের কাছে বলতে থাকে। তখন পীরের কাছে যখন বলতে গেছে, তখন সেই পীর সাহেব একটা চাদর মোড়া দিয়ে বসে আছে, যেরকম মানুষের জ্বর আসলে চাদর মোড়া দিয়ে বসে থাকে। কিন্তু দেখেন, সেই পীর সাহেবের হাতের মধ্যে একটা ছুরি ঢোকানো, এরকম পাঁজরের সাইড দিয়ে একটা ড্যাগার ঢোকানো, তার হাতের ভিতর দিয়ে একটা চাকু ঢোকানো।
এরকম আঘাতপ্রাপ্ত হয়ে তিনি বসে আছে। মুমূর্ষ অবস্থা হলেও তিনি বুঝতে দেন না, মুখে হাসি, চোখে পানি, আল্লাহর জিকির। কিন্তু ড্যাগার ছুরি এটা সেটা তার শরীরে ক্ষতবিক্ষত হয়ে সে চাদর মোড়া দিয়ে বসে আছে। একজন ভক্ত এসে বলতেছে, বাবা আমার আঙুলটা কেটে গেছে, একটু ফু দিয়ে দেবেন? বাবারে একটু মলম দাও, সেরে যাবে। কি দিয়ে কেটেছে বাবা? যে ব্লেড লেগে কেটে গেছে একটু, আচ্ছা একটু মলম দাও, ঠিক হয়ে যাবে। কিন্তু গুরুর শরীরে চাকু বেঁধে আছে। এই কথাগুলো একজন হাকিকতের গুরু মুর্শিদের কথা বলছি। আরেকজন আসছে, বাবা হাঁটার পথে হোঁচটকে আমার আঙ্গুলটা মচকে গেছে, একটু ঝেড়ে দেন না বাবা। আর গুরুর মুখে হাসি, তার শরীরে যে আঘাত নিয়ে সে বসে আছে, সে পায়ের আঙ্গুলটি সুন্দর করে মেসেজ করে দিল আর বলল, একটু সরিষার তেল দাও বাবা, পরে দিই। তখন সে চলে গেল। আর একজন এসেছে, বাবা আমার পারিবারিক এরকম একটা সমস্যা হয়েছে, একজনে আমাকে এক লাকড়ি দিয়ে আঘাত করে আমার কপালটা ফাটিয়ে দিয়েছে, বাবা আপনি কিছু করেন, আমি তো নির্দোষ ছিলাম, আমাকে এই কাজটা করেছে। তখন তার মুর্শিদ তা তাদেরকে একবারও কিন্তু বলেনি, বাবা তোমরা তো টুকটাক কিছু ব্যথায় ব্যতীত, তোমরা তো টুকটাক কিছু যন্ত্রণায় যন্ত্রণা পাচ্ছ। চাদরটা মেলে কাউকে দেখালো না যে দেখো ছুরির আঘাত, দেখো ড্যাগার ঢুকে আছে, বলছে না। কিন্তু তাদের সমাধানগুলো করার চেষ্টা করছে, তাও কি হাসি মুখে। দেখেন একটি কথা হলো কি, একজন হাকিকতের দেশের মুর্শিদ সে অনেক অভাবে থাকলেও কাউকে বুঝতে দেন না, অনেক আঘাতপ্রাপ্ত হলেও কাউকে বুঝতে দেন না। তাহলে একজন ভক্ত যখন সমস্যায় পড়ে যায় তখন মুর্শিদের কাছে এসে সাহায্য চায়, কিন্তু মুর্শিদ তাদের যতটুকু সম্ভব যতটুকু করে দেওয়ার সমাধান দিয়ে দেয়, কিন্তু সে নিজে অনেক বড় বড় আঘাত নিয়ে সে বসে আছে এবং তার মুখে হাসি, কাউকে কখনো বলে না যে আমার এই দুঃখ, এই যন্ত্রণা।
তাহলে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে এই আলোচনাগুলো কেন করছি? এবার চলেন আমার সাথে সেই সৌদি আরবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি পৃথিবীতে অনেক কষ্টে জর্জরিত ছিল, কিন্তু কাউকে বুঝতে দেয়নি, মুখের মধ্যে হাসি রেখে কথা বলেছে। অনেক উম্মত ভক্ত, অনেক সাহাবারা অনেক সমস্যা নিয়ে এসেছে, তাদের সমাধান করার চেষ্টা করেছে, কিন্তু নিজে যে এত বড় আঘাতপ্রাপ্ত হয়ে আছে এটা কখনো কাউকে বলে না। তারপরেও সে কি করেছে? ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? ইয়া হাবলি উম্মতি, আমার ভক্তের কি হবে? এই পৃথিবীতে যদি কোনো কামেল পীর থাকে, কামেল মুর্শিদ থাকে, সে তার নিজের চিন্তা করে না, নিজের আঘাতের চিন্তা করে না, সে শুধু ভক্তের চিন্তা করে, আমার ভক্তের কি হবে। অনেক ভক্ত কথা না মেনে একটা খারাপ কিছু করে আটকে গেছে। এইদিকে এক ভক্ত গুরুর কথা না মেনে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেছে। হায় হায়, সে মরলে জব দেব কি? বিভিন্ন টেনশন, বিভিন্ন জ্বালা যন্ত্রণা, ভক্তদের সমস্ত যন্ত্রণা একজন কামেল মুর্শিদ নেয়, নিয়ে তাদের ভারপ্রাপ্ত হয়ে সেই জ্বলায় জ্বলতে থাকে আর বলতে থাকে। নবীজি যেরকম বলেছিলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আর কামেল পীর যারা, কামেল মুর্শিদ যারা, তারা শুধু এটাই করে, পাগলের হালে শুধু তাদের চিন্তাই করে, নিজের চিন্তা কখনোই করে না। তাহলে হে সমস্ত জগতবাসী, ভক্তের মধ্যেও তিনটা ভাগ আছে। একটা ভক্ত আছে, সে জিজ্ঞাসু ভক্ত, গুরুর কাছে গেলে এটা সেটা জিজ্ঞাসা করতেই থাকে, আর গুরু অনেক ব্যথায় ব্যতীত নিয়ে হাসি মুখে তাদের জবাব দিতেই থাকে। আরেকটা ধরনের ভক্ত আছে, সেই ওয়ালের সাথে মিশে ভক্তির দেশে আছে। কেউ লাথি দিলেও কিছু বলে না, কেউ তাকে আদর দেয়, কেউ তাকে অপমান দেয়, কেউ তাকে অপদস্থ করছে, কেউ তাকে খাবার খাওয়াচ্ছে, সে ভক্তির দেশেই পড়ে আছে। আরেক ধরনের ভক্ত আছে, তারাও প্রেমিক, তারা দূরের থেকে আসুক, যেখান থেকে আসুক, তারা এসে তাদের সংসার ফ্যামিলিতে কি হয়েছে, সে কতটুকু সাধনে অগ্রসর হইতে পারলো, কতটুকু করছে, কোন দিন সাধন করছে, কোন সাধনে কি দেখছে, সেগুলো বলতে থাকে। দোনমন তরিকতে সাংসারিক সবটা মিলিয়ে।
তাহলে এই দুইটা তিনটা প্রকারের ভক্ত আছে, কোন প্রকার ভক্ত শ্রেষ্ঠ এবং কোন প্রকার ভক্তের জন্য গুরু মুর্শিদ নিজেই কাঁদে, এটা আপনারা বলবেন। আরও একটা বিষয় হলো যে আমি তো একজন মানুষ, আমার নাম শামীম আলী চিশতী। আমি আল্লাহকে হয়তো অতটা সন্তুষ্ট করতে পারিনি, সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করুন আমি যেন আল্লাহকে আরো সন্তুষ্ট করতে পারি। আর এই পৃথিবীর মধ্যে যত এতিম, অসহায়, বৃদ্ধ, যারা বাবা মা ছাড়া হয়ে গেছে, ছেলে মেয়ে থাকলেও সেই বাবা মাকে দেখে না, তাদেরকে ঘর থেকে বের করে দেয়, অনাদর করে, আমি যেন তাদের সেবার জন্য আমি একটা এতিমখানা এবং একটা বৃদ্ধাশ্রম এরকম কিছু করতে পারি। আমি যতটুকু চেষ্টা করব, আর যদি আপনারা আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আরো তাড়াতাড়ি পারবো। কারণ এটার মধ্যে কি লাভ? যে সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেছে যে দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা লোক দেখানোর জন্য করে, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, তাদের মাথায় হাত বোলায় না, দুর্ভোগ সেই ইবাদতকারী। তাহলে জীবনের ইবাদত, সাধন, ভজন সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে যদি আমরা এতিম অসহায়দের দিকে না চাই এবং বৃদ্ধা যারা অসহায় হয়ে গেছে তাদের পাশে আমরা না দাঁড়াই, তাহলে আল্লাহ এতে অসন্তুষ্ট। তাহলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে হলে শুধু আল্লাহর ইবাদত করলেই হবে না, দুর্ভোগে পড়তে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এতিম অসহায়দেরকে না দেখব, অন্ন বস্ত্র দান না করব। তাই আমি শামীম আলী চিশতী নিয়ত করেছি যে আমরা কিছুটা জায়গা রেখেছি নরসিংদী এলাকায়, যে প্রায় দেড় বিঘার মতো, এখানে যেন আমরা শুরু করতে পারি এতিম অসহায়দের শিক্ষা ব্যবস্থা এবং খাদ্যের ব্যবস্থা, এবং বৃদ্ধ লোকেরা যারা বাড়ি ছাড়া হয়ে গেছে, ছেলেমেয়েরা তাদেরকে ত্যাগ করেছে, তাড়িয়ে দিয়েছে, এমন ব্যক্তিদেরকে এনে আমরা যেন সেবা পরিচর্যা খাইয়ে দিতে পারি। তবে হে সমস্ত জগতবাসী, আজকে অনেক মিশ্রণে আলোচনা করে ফেললাম। তবে আজকের মূলত আলোচনা ছিল কি, যে গুরু ভক্ত দুজনেই আঘাতে জর্জরিত, এখন কে কাকে রক্ষা করবে?
এখন কে বেশি জর্জরিত, কে কম জর্জরিত, এবং বেশি জর্জরিত যে তার কি অবস্থা, আর যে কম জর্জরিত তার কি অবস্থা, এবং এখানে কি চলছে গুরু ভক্তের মধ্যে, এটি আপনারা বলবেন। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ারের মাধ্যমে আপনারা অন্য মানুষের কাছে পৌঁছে দেন, যেন এই আলোচনাটি পেয়ে যায়। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।